এই মলডাঙ্গা বনকাটি গল্পটি সবারই ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি নাম হচ্ছে বনকাটি সবুজ মাঠ। আমরা চলে আসছি মলডাঙ্গা বনকাটির গল্প শুরু করতে। মলডাঙ্গা বনকাটির এক শান্ত কোণে একটি ছোট্ট গোডাউন আছে। সেই গোডাউনে থাকে এক পরিশ্রমী মানুষ কার্তিক। ভোরের হতেই গ্রামের মানুষজন দুধ নিয়ে আসে তার গোডাউন। কেউ দু লিটার, কেউ এক লিটার। কার্তিক হাসিমুখে সবার কাছ থেকে দুধ নিয়ে মাপজোক করে রাখে। তারপর সে দুধ অর্ডার করতে যায় আশেপাশের গ্রামে, শহরের দোকানে। কার্তিকের গোডাউনের ঠিক সামনেই আছে একটি রাস্তা। রাস্তার ওপারে এক সঞ্জয় পাল দোকান মানুষ তার ছোট্ট কিন্তু জমজমাট পান দোকান। দোকানের সামনে সারাক্ষণ লোকজন ভিড় করে থাকে, কেউ সিগারেট খেতে, কেউ পান খেতে, কেউ বা শুধু গল্প করতে। প্রতিদিন বিকেলে দুধ বিক্রি শেষ করে কার্তিক আসে সঞ্জয় পান দোকানে। দুজনে বসে পান খায়, সিগারেট খায় আর গল্পে মেতে ওঠে। কখনো গ্রামের পুরনো দিনের কথা, কখনো হাটে নতুন জিনিসের দাম। আবার গ্রামের লোকেরা বলে, যখনই সঞ্জয় পান দোকানে কার্তিককে দেখা যায়, বুঝে নাও দিনটা শেষ হয়েছে আর গল্পের আসর শুরু। এভাবেই মলডাঙ্গা বনকাটির এই দুজন মানুষের বন্ধুত্ব আর হাসিখুশি গল্পে জমে ওঠে প্রতিদিনের সন্ধ্যা।